যশোরে দেখা যাচ্ছে অনেক রসুন আছে, পেঁয়াজ আছে। তো আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে যশোরের মাঠে কিরকম পিয়া রসুন। তো এখন কি আপনারা যে দাম পাচ্ছেন এইটাতে কি মোটামুটি আপনারা সন্তুষ্ট নাকি?
এখন যে দাম, এ দামে তো হয় না। ওই যদি মনে করেন যে এখন মাল রাখিয়ে দিলাম, কিছুদিন পরে যদি দাম পাওয়া যায়।
হুম হুম
এখন যে দাম হয় তাতে খরচও দেখেন, চাওয়া পাওয়া সেটা তো সবাই থাকে, কিন্তু দেয় কয়জনা, দেয় না তো। আমরা তো আমি পাঁচ বিঘা ধান করেছি, তেত্রিশ শতকে বিঘে পাঁচ বিঘা ধান করেছি।
হুম হুম।
আমাদের তো এটা স্যালো মেশিনটাই যে সরকার তো যদি তার সেচের প্রকল্পটা করে দিত, যে কারেন্টের যে লাইন, সেটাও তো যায় না, তার যে পারলেও তো হইতো। আমাদের সব ডিজেলে পড়াইতে হয়।
এই যশোর এই মাঠের নাম কি? এই
ইয়া বাঁকুড়া, যশোর ঝিকরগাছা থানা অন্তর্গত।
বাঁকুড়া না? এখনকার বাজারে পেঁয়াজের যে দাম দেখা যাচ্ছে, মানে এখন তো মুড়ি কাটা, তাই না? অরিজিনাল পেঁয়াজ তো এখনো ওঠে নাই, মুড়ি কাটা তাই এত কম দাম।
ধরেন এই পেঁয়াজ পেঁয়াজ একশো চল্লিশ টাকা দামে কিনে লাগানো, এখন বিশ টাকা পঁচিশ টাকা কেজি।
এটা হলো ভাতি পেঁয়াজ।
তো কন ও সার আছে, চাষ আছে, ওষুধ আছে, নিজেরা মজুরি আছে, নিংড়ে নিয়ে আছে, অনেক খরচ।
হুম হুম হুম
স্প্রে করতে হয়, এইসব খরচ হিসাব করলে মেলা লস এখনকার। এটা তার পেঁয়াজ যদি কেউ রাখতে পারে, দু একজনে যখন রাখে, ওই পরে যেই দাম উঠলে তখনই যদি খরচ বাঁচে, তার আগে
হুম। আপনাদের এদিকে পাখি হিসাব করে নাকি বিঘা?
বিঘা তেত্রিশ শতকে এক বিঘা।
বিঘাতে তাতে আপনার এখন বর্তমানে কত টাকা লস হইতে পারে?
এখন তো অর্ধেক অর্ধেক লস প্রায়, যে যে টাকা খরচ করেছি। এই জমিটা ধরেন পাঁচ কাঠা জমি, পাঁচ কাঠা জমি চারটি চাষ, সার, ওষুধ, পানি, তারপরে নিংড়নি খরচ, মেলা খরচ।
হুম হুম হুম
তারপরে আমাদের এই কোথাও আমাদের নিজেদের কিছু লাগে, সেগুলো বছর কাবারে কিনতে হয় না, কিনে নিজেরা করি রাখি, খুব একটা বেচাবেচি হয় না, অল্প জায়গা লাগাই তো।
হুম হুম
আর তার ভিতরে দেখা যায় ভালো হয়ে গেলে কিছু বিক্রি করলাম, তাতে খরচটা বাঁচে। কিন্তু এবছরও হবে না,
হুম
এবছর অনেক লস।
বুঝতে পারছি। মানে এক বিঘা তাতে কত টাকা আপনাদের খরচ হয় এই পেঁয়াজ লাগাইতে?
ওটা নির্ভর করে আপনার চারার যেরকম দাম হয়, যখন চারা বীজ সারের যেরকম দাম হয় সেই হিসাবে একটা খরচ পড়ে।
হুম হুম হুম।
অ্যাকুরেট তো বলা যাবে না যে এই খরচ হয়।
হ্যাঁ, অল্প অল্প করে করে দেখা যায় এই এক কেজি অন্য অন্যবার তিরিশ চল্লিশ টাকা, এবারে এক কেজি চারার দাম নিয়েছে আশি টাকা সত্তর টাকা, লাস্টে পঞ্চাশ টাকা। তাহলে আপনার কেমন করে বলবো যে একই রেট এই টাকা খরচ হয়।
হুম হুম
আমি আপনার এই তেত্রিশ শতকে বিঘে এক শতক এই এক কাঠার হিসাব দিচ্ছি, এক কাঠায় আপনার দশ কেজি চারা লাগে।
হুম
দশ কেজি চারার দাম সত্তর দশকে সাতশো টাকা আপনার শুধু চারার দাম।
হুম
এবার আপনি বাদ বাকি হিসাব করেন সার এমনি লাগানো, এক কাঠা জমিতে লাগাইতে গেলে তার তিনশো টাকা লাগানি খরচ, মানে একটা জনের দাম ধরে একটা জনে প্রায় এক কাঠা জমি লাগায়, এক কাঠার বেশি লাগায় না। তো ওই সাতশো তিনশো এই এক হাজার শুধু চারা দেওয়া লাগানো দেয়। তারপরে এইবার আপনি একটা হিসাব করেন, সেচ আছে, সার আছে, স্প্রে আছে, তারপরে তুলা বাড়ি নিজে নিয়ে পর্যন্ত এর একটা খরচ তো অবশ্যই থাক থাকে।
হুম
মোটামুটি আর কি আমাদের যে খরচ, আমাদের খরচে হয় না, কিন্তু অল্প অল্প করে খরচ করি। আর সারা বছর কিনা লাগে না, যখন দাম বাড়ে তখন বাড়িটা খাই, ওইটাই লাভ।
হুম। তবে এখন এই বছরে কি দাম বাড়ার সম্ভাবনা আছে?
দাম প্রতি বছরে বাড়ে, কিন্তু এবছর তো আগাম তো বলতে পারছি না যে কত বাড়বে না বাড়বে।
হুম।
তবে দেখেন এখন চাষির যখন শেষ হয়ে যাবে, আমাদের যখন তুলা কাটা সব শেষ হয়ে যাবে, তখন বা মার্কেটে আস্তে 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 বাড়তে পারে।
কারণ হুম
ধরেন যারা পেঁয়াজ চাষ করে তাদের যদি দেখা যায় ইন্ডিয়ান পেঁয়াজ না আসে, তাদের কিছু ফলন কেজিতে দশ টাকা বেশি পালে ওরকম অনেক টাকা থাকবে এরকমই।
হুম হুম।
কিন্তু তখন ইন্ডিয়াতে না আসে, তখন আবার ক্রেতারা ক্রেতাকে জ্বালা লেগে যায় যে আমাদের দাম বেশি হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, সেই হয়ে যাচ্ছে। এরকম সব দিক, কোনো দিক সুবিধা কোনো দিক অসুবিধা, একজনের সুবিধা একজনের অসুবিধা, এরকম তো থাকবে।
তো আপনি কি রসুনও লাগাইছেন?
হ্যাঁ, ওই রসুন ওই লাগাইছি এবছর, অন্য অন্যবার এ হচ্ছে ভালোই হয় পেঁয়াজ এবং রসুন, কিন্তু এবছর কিছু ভালো হলো না।
ভালো হলো ওটা না? রসুন কত করে যাচ্ছে আপনাদের দিকে বাজারে?
এখন এখন প্রতি কেজি মনে হয় দেড়শো টাকা টাকা কেজি। এখন তো এই নতুন রসুন তো ওঠেনি, উঠলে তখন আবার কমে যাবে।
ও আচ্ছা। ও, দেড়শো টাকা কি খুচরা?
হ্যাঁ, খুচরা এখন দেড়শো টাকা টাকা কেজি।
ও, খুচরা দেড়শো টাকা। আর পাইকারি তো এখনো জানেন না, না?
পাইকারি ওরকম পাইকারি বিশ টাকা কম থাকবে, একশো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম থাকবে।
হুম হুম। ও আচ্ছা।
ওই যারা এ করে ওদের আড়ত খরচ আছে, ওদের বিভিন্ন খরচ বাদ দিয়ে ওদের তো লাভ আছে।
হুম হুম। পেঁয়াজ এবং রসুনের প্রতি কৃষকদের যে প্রত্যাশা ছিল, লাভের আশায় এই পেঁয়াজ এবং রসুন চাষ করেছে, কিন্তু লাভ তো পাচ্ছেই না। সেখানে বলতেছে যে অর্ধেক টাকা আর কি আমাদের লস হবে।
তো এটাই ছিল দর্শক আজকের প্রতিবেদন। এই কৃষক চাচার সাথে কথা বলে আপনারাও বুঝতে পারলেন যে আসলে ওনারা কতটা লসের সম্মুখীন হচ্ছে এবং কতটা সমস্যায় রয়েছে, এবং কঠোর পরিশ্রমে কিন্তু এই কৃষক ভাইরা সব কিছু চাষ করতেছে। এটাই ছিল যশোর থেকে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
চাষির প্রতি একটা ভিডিও করার জন্য আপনার অনেক অনেক ধন্যবাদ জানাই আমি। আর।
আপনাকেও ধন্যবাদ সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য এবং আপনাদের কথা তুলে ধরার জন্য।